তপুকে দেখেই চমকে উঠলাম। আমি কিছু বলার আগেই ও কোনো মতে চোখের জল সামলে বলল, মামা বাবু, মা চলে গেলেন। কবে? কি হয়েছিল? আমাকে একটা খবর দিতে পারলে না? তপু একটু ম্লান হাসি হেসে বলল, আমি জানতাম আমার মা পুণ্যবতী, কিন্তু জানতাম না মা এত পুণ্যবতী। আমি মুখে কিছু বলতে পারি না, শুধু জিজ্ঞাসু দৃষ্টিতে ওর মুখের দিকে তাকিয়ে থাকি। মাত্র দিন সাতেকের জন্য মাকে নিয়ে গত শনিবারই কাশি গিয়েছিলাম। রবিবার সকালে মা দশাশ্বমেধ ঘাটে গঙ্গা স্নান করে বিশ্বনাথের মন্দিরে গেলেন। বাবা বিশ্বনাথের মাথায় গঙ্গা জল ঢেলে মা প্রণাম করতে করতেই হঠাৎ ঢলে পড়লেন। তপু থামতেই আমি উত্তেজিত হয়ে জিজ্ঞেস করি, তারপর? ও চোখের জল ফেলতে ফেলতেই বলল, মামা বাবু, মা বিশ্বনাথের পায়ে প্রণাম করতে করতেই চলে গেলেন। বলো কি? হ্যাঁ মামা বাবু, মন্দিরের পূজারীরা পাঁচ মিনিটের মধ্যে ডাক্তার এনে হাজির করলেন। ডাক্তারবাবু পরীক্ষা নিরীক্ষা করার পর একগাল হাসি হেসে বললেন, বাবা ওকে নিজের কাছে ঠাঁই দিয়েছেন, কোনো ডাক্তার বদ্যিরই কিছু করার নেই। আমার মুখে কোনো কথা আসে না, আপন মনে কত কি ভাবি। তপু কাঠখানা আমার হাতে দিয়ে বলল, মামা বাবু, আপনি না এলে কিন্তু মার আত্মা শান্তি পাবে না। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, হ্যাঁ তপু, নিশ্চয়ই যাব, না গেলে তো আমিও শান্তি পাব না। তোমার মা যে আমাকে কি ভালোবাসতেন, আমার কত উপকার করেছেন, তা কি আমি ভুলতে পারি? তপু চলে যাবার পর আপন মনে কত কি ভাবছিলাম। ভাবছিলাম জীবনে চলার পথে কতজনেরই তো সঙ্গে দেখা হয়, আলাপ পরিচয় হয়, জীবনের বিশেষ বিশেষ সময়ে অনেকের সঙ্গে ঘনিষ্ঠতাও হয়, কিন্তু দীর্ঘদিন পরে তাদের সবার কথা কি মনে পড়ে? পুরনো স্মৃতির পর নিত্য নতুন সুখ দুঃখের পলি জমতে জমতে কত কথা, কত কাহিনী তো চাপা পড়ে যায়, হারিয়ে যায়। নতুনদির কথাও আমি ভুলে গিয়েছিলাম।
এই তো মাত্র বছর দশেক আগেকার কথা। দক্ষিণ ভারতের নানা জায়গা ঘুরতে ঘুরতে এসেছে কন্যাকুমারী। বাঁয়ে বঙ্গোপসাগর, ডাইনে আরব সাগর, সামনে ভারত মহাসাগর। প্রথম দিন অপরাহ্নে পৌঁছে বিকেল সন্ধে গেলাম কন্যাকুমারীর মন্দিরে। গান্ধী মন্দিরের দোতলা থেকে সূর্যাস্ত দেখে সমুদ্রের পাড়ে ঘোরাঘুরি করতে করতেই দূর থেকে বিবেকানন্দ শিলা ও মন্দির দেখেই কেরালা হাউসে ফিরে এলাম। পরের দিন সকালে ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে পড়লাম বিবেকানন্দ শিলা যাবার জন্য। নানা জাতি, নানা বর্ণ, নানা ভাষী, নানা ধর্মের এক পাঁচমিশালি মানুষের লাইনে দাঁড়িয়ে লঞ্চের টিকিট কেটে ওয়েটিং হলে অপেক্ষা করছি। পাঁচ দশ মিনিট পরই হঠাৎ এক বয়স্কা মহিলা আমার সামনে এসে একটু হেসে বললেন, তুমি বাচ্চু না? আমি অবাক বিস্ময়ে ওর দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ, কিন্তু আপনাকে তো চিনতে পারছি না। আমার কথার জবাবে নিজের পরিচয় না দিয়ে উনি এক গাল হেসে বললেন, তুমি ঠিক আগের মতোই আছো, শুধু মাথার চুলই সাদা হয়েছে। আমি অবাক হই, একটু হাসি, তারপর বলি, আমি তো আপনাকে ঠিক চিনতে পারছি না। না চেনারই কথা, অনেক বছর তো দেখাশোনা নেই, তবে একেবারে ভুলে যাবার মতো তো আমাদের সম্পর্ক ছিল না। হাসতে হাসতে কথাগুলো বলেই উনি মুহূর্তের জন্য থেমে গেলেন। আমি নতুন দি। নতুন দি? আমি অবাক হয়ে কথাটা বলতেই উনি এদিক ওদিক তাকিয়ে একটু এগিয়ে এসে চাপা গলায় বললেন, সেই বউবাজারের নতুন দি। তুমি ছাড়া আর সবাই বলতো বউবাজারের বৌদি, এবার মনে পড়েছে? মুহূর্তের মধ্যে সেই হারিয়ে যাওয়া সমস্ত পুরনো স্মৃতিতে আমার মন তোলপাড় করে তোলে। একগাল হেসে বলি, তুমি সেই নতুন দি? উনি মাথা নেড়ে হ্যাঁ বলেই মুখ ঘুরিয়ে একটু গলা চড়িয়ে বললেন, এই তো পু, এদিকে আয়। যুবকটি কাছে আসতেই নতুনদি বললেন, বাচ্চুকে প্রণাম কর, এ তোর মামা হয়। না, আর কোনো কথা হয় না, সঙ্গে সঙ্গেই লঞ্চে ওঠার ডাক পড়ে। আমার আশেপাশে তিন দিকে সমুদ্র, কিন্তু আমি সে দৃশ্য দেখেও দেখতে পাই না। মন চলে যায় আমার সাংবাদিক জীবনের প্রথম দিকের এক বিস্ময়কর অধ্যায়ে।
কলকাতার যে নগণ্য দৈনিকে রিপোর্টার হয়েছি, সেখান থেকে মাত্র পনেরো টাকা পাই। তা থেকে একটা পয়সাও নিজের প্রয়োজনে ব্যয় করতে পারি না, সবই চলে যায় ট্রাম বাস ভাড়ায়। সকালবেলায় ক্লাস ফাইভের ছাত্র পড়িয়ে যে পনেরো টাকা পায়, তা দিয়ে কলেজের মাইনে আর খাতাপত্তরের খরচ চালায়। বাবার পুরনো দেনা শোধ করার জন্য ক্লাস নাইনের ছাত্র পড়াই, হাতে কিছুই পায় না। এক কথায় খুবই অভাবে আছি। হঠাৎ এক সহৃদয় প্রবীণ সাংবাদিক এক সাপ্তাহিকে পার্ট টাইম কাজের ব্যবস্থা করে দিলেন। মাসিক প্রাপ্তি তিরিশ টাকা। হাতে যেন স্বর্গ পেলাম। হাতে স্বর্গ পাবার কারণ ছিল, মাত্র কয়েক বছর আগেই দেশ দুটুকরো হয়েছে। ঠিক তার আগেই হয়েছে বীভৎস দাঙ্গা হাঙ্গামা। ওপার Bangla থেকে লক্ষ লক্ষ মানুষ সর্বস্ব হারিয়ে এপারে এসেছেন। শুধু দুমুঠো অন্নের জন্য চারিদিকে হাহাকার। কোনো মতে বেঁচে থাকার জন্য মানুষ তখন কি না করছে। যাই হোক, সাপ্তাহিকের অফিসে যেতে হয় প্রতিদিনই। অন্যান্য দিন নিজের সুবিধা মতো সময়ে গিয়ে দু আড়াই ঘন্টা কাজ করে চলে এলেও শুক্র শনিবার রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত থাকতেই হয়। কাগজ ছাপা হয় শনিবার রাত্রিরেই। সাপ্তাহিকের অফিসটি সেন্ট্রাল এভিনিউ বউবাজারের মোড়ে একটি সরু গলির মধ্যে। আমাদের অফিসের পাশেই ছাপাখানা। ওই ছাপাখানাতেই আমাদের কাগজ ছাপা হয়। আমাদের দিকের বাকি সব ঘরগুলি কাঠের আড়ত। বিপরীত দিকে সব বাড়ির একতলাতেই নানা ব্যবসায়িক প্রতিষ্ঠানের অফিস হলেও প্রত্যেকটি বাড়ির দোতলায় মাসাজ বাথ। মাসাজ বাথ? হ্যাঁ, বিকেলের দিকে আঠেরো কুড়ি বাইশ বছরের মেয়ে থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ বছরের বিবাহিতারাও আসেন মাসাজ বাথে যৌন ক্ষুধাতুর পুরুষদের সেবা করতে। সাপ্তাহিকের কাজ সেরে রাত দশটা সাড়ে দশটায় ওইসব মেয়ের সঙ্গে আমিও বাস স্টপে দাঁড়াই। দু চার মাসের মধ্যেই মুখ চেনার পর্ব শেষ হয়। তারপর দু চারজনের মধ্যে সামান্য দু একটি কথাবার্তা। ওদের মধ্যে কয়েকজন আমারই বাসে ওঠেন। জায়গা থাকলে কেউ কেউ পাশে বসতে দেয়। কদাচিৎ কখনো দু একজন আমার টিকিটও কাটেন। আপত্তি করলে বলে, একদিন না হয় আপনিও আমার ভাড়া দিয়ে দেবেন।
ওরা কেউ আগে নামেন, কেউ পরে নামেন। পরদিন রাত্রে আবার দেখা হয়। দু চার ছ মাস এভাবেই নিত্য দেখা হতে হতে আলাপ পরিচয় হয়। কেউ হয়তো জিজ্ঞেস করে, বাচ্চুবাবু, আজকে একটা মিছিলের উপর পুলিশ সত্যি গুলি চালিয়েছে? হ্যাঁ। পারুল আর ছায়াদি একই সঙ্গে প্রশ্ন করেন, অনেক লোক মরেছে? দুজন মারা গিয়েছে আর পাঁচজন জখম হয়েছে। মিতা সামনের সিটে বসেও প্রশ্ন করেন, আপনি কি রিপোর্ট নেবার জন্য ওখানে ছিলেন? হ্যাঁ। এবার একটু উৎকণ্ঠার সঙ্গে প্রশ্ন করে, ভয় করছিল না? আমি একটু হেসে বলি, ভয় করলে কি রিপোর্টারের কাজ করা যায়? কখনো আমিও প্রথম কথা বলি, ছায়াদি, গতকাল তো আপনাকে দেখলাম না। কাল আমার ছেলেটার বড্ড জ্বর হয়েছিল, তাই আসতে পারিনি। বছর ঘুরতে ঘুরতেই আমাদের পরিচয় আরও নিবিড় হয়। এখন কেউ আমাকে বাচ্চুবাবু বলে না, আমি কাউকে আপনি বলি না। ওরা সবাই আমাকে তুমি বলে, আমিও সবাইকে তুমি বলি। শুধু তাই না, ওরা আমার সব খবর জানে, আমিও ওদের সঙ্গে অনেক কথা বলি। জানি মিতার বাবা নেই, বরিশালের দাঙ্গায় মারা গিয়েছেন। দিদিও বিধবা, তিনি দুটি সন্তান নিয়ে ওদের কাছেই থাকেন। ছোট বোন মাত্র এগারো বছরের, সুতরাং পুরো সংসারটাই ওকে একলা টানতে হয়। রেখার অবস্থাও তথৈবচ। তবে আমি ভাবতে পারিনি পারুল এই বয়সেই বিধবা ও শ্বশুরবাড়ি থেকে বিতাড়িতা। বাবা বেলঘরিয়া স্টেশনের কাছে চায়ের দোকান চালিয়ে যা আয় করেন তা দিয়ে পাঁচজনের সংসার একবেলা চালানো সম্ভব হয় না। শিখাদির সংসারে শ্বশুরবাড়ি, স্বামী, পুত্র, তিন ননদ আছে। শ্বশুর ওপার বাংলায় এককালে মাস্টারি করলেও এখন জরা ও রোগগ্রস্ত। স্বামী ইন্টারমিডিয়েট পড়তে পড়তেই এখানে চলে আসতে বাধ্য হয়েছেন। এখন বেলেঘাটার এক মুদির দোকানে কাজ করেন, ভোর ছটা থেকে দুপুর দুটো আর বিকেল পাঁচটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত। কিন্তু মাইনে মোটে পঁয়ত্রিশ টাকা। শিখাদি আয় না করলে সবাইকে না খেয়ে মরতে হবে। সবার কাহিনী এরকম দুঃখের, বেদনার, দারিদ্র্যের, সংগ্রামেরও।
ওদের সঙ্গে অনেক বিষয়ে কথাবার্তা বললেও মাসাজ বাথের কাজকর্ম নিয়ে আমিও কিছু জানতে চাই না, ওরাও কিছু বলে না। আলোচনা হয় না ওদের পৃষ্ঠপোষকদের নিয়ে। তবে আমি আমার টেবিলে বসে বা প্রেসের মধ্যে কাজকর্ম করতে করতেই দেখি অফিস ফেরত অনেক বাবু আর অফিসাররা ছাড়াও আশেপাশের বা কিছু দূরের অনেক দোকানের মালিকরাই ওদের কাছে আসেন দেহের ও মনের অতৃপ্তি দূর করার জন্য। তবে সবচাইতে হেসে খেলে গলির মধ্যে সব দোকানদার ও আমাদের প্রেসের লোকজনের সঙ্গে কথাবার্তা বলতে বলতে ওরিয়েন্টাল ম্যাসেজ বাথে ঢোকেন ও বেরিয়ে যান তিনি ওই পাড়ার সর্বজনপ্রিয় সুচিকিৎসক বিপিন ডাক্তার। তবে মাঝে মধ্যে ছুটি ছাটার দিনে বেশ কিছু ছেলে ছোকরাকেও আসতে দেখি। এইভাবে দিনের পর দিন কেটে যায়। বেশ মনে আছে সেদিন ছিল রবিবার। বাল্যবন্ধু কমল কাঁচরাপাড়া রেলওয়ে ওয়ার্কশপে চাকরি পেয়েছে বলে উল্টোডাঙায় ওদের বাড়িতে নেমন্তন্ন খেতে গেছি। ওদের বাড়ির ঠিক সামনের বাড়ির বারান্দায় দেখি ছায়াদি ওর ছেলেকে তেল মাখাচ্ছেন। আমি একগাল হাসি হেসে বলি, ছায়াদি তুমি এখানে থাকো? কোনো মতে হ্যাঁ বলেই চোখে মুখে উৎকণ্ঠার ভাব ফুটিয়ে শুধু ইশারায় বললেন, কাউকে কিছু বলো না। আমি কোনো কথা না বলে বন্ধু গৃহে ঢুকি। কমল সঙ্গে সঙ্গে বলল, ছায়া বৌদি যে ডাক্তারবাবুর চেম্বারে কাজ করেন, তুইও কি সেই ডাক্তারবাবুর কাছে যাস? আমি কিছু বলার আগে কমলের বৌদি একটু হেসে বললেন, বাচ্চু ঠাকুরপোর মতো রিপোর্টাররা কোথায় যায় না বলতে পারো? ঠিক সেই সময় কমলের মা ঘরে পা দিয়েই বললেন, বৌমা বাচ্চু কোথায় যায় বলছো? ছায়ার কথা হচ্ছিল, ও যে ডাক্তারবাবুর ওখানে কাজ করে সেখানে বাচ্চু ঠাকুরপোও যায়। মাসিমা আমার দিকে তাকিয়ে বলেন, বুঝলে বাচ্চু, ছায়ার মতো বউ হয় না। উনি মুহূর্তের জন্য থেমে বলেন, মাত্র বছর তিনেক আগেই ওরা ভিখিরি হয়ে ইস্টবেঙ্গল থেকে এলো। কি দুঃখে কষ্টে যে ওদের দিন কেটেছে তা তুমি ভাবতে পারবে না। ছায়া সেলাই ফোড়াই করে আর ওর বর সুবল ওই আশেপাশে জন্মজুরের কাজ করে কোনো মতে সংসার চালাতো। কমল বলে, ওরা এখানে আসার বছর খানেক পর ঠিক তিন মাসের মধ্যে সুবলদার বাবা মারা গেলেন কলেরায়, আর ছোট বোন উল্টোডাঙ্গা স্টেশনের কাছেই লরি চাপা পড়ে মারা গেল। হা ভগবান! আমার মুখ দিয়ে কথাটা বেরিয়ে যায়।
যাই হোক, সুবলদা টিটাগড়ের একটা কারখানায় কাজ পাওয়ার পর ওরা মোটামুটি দুবেলা খেতে পাচ্ছিল। কিন্তু বছর খানেক আগে কারখানায় সুবলদা এমন জখম হলো যে শরীরের ডান দিকটা প্যারালাইসিস হয়ে একেবারে শয্যাশায়ী। ইস! মাসিমা বলেন, ছায়া ডাক্তারবাবুর ওখানে কাজ না পেলে ওরা সবাই না খেয়ে মরত। ওদের বাড়িতে কে কে আছেন? ছায়ার বুড়ি শাশুড়ি, এক ননদ আর ওদের একটা বাচ্চা আছে। কমল আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, হ্যাঁ রে বাচ্চু, ছায়া বৌদি যে ডাক্তারবাবুর চেম্বারে কাজ করেন তিনি খুবই ভালো মানুষ, তাই না? হ্যাঁ, খুবই ভালো মানুষ। আমি একটু থেমে বলি, ডাক্তারবাবু তো ছায়াদিকে ঠিক নিজের ছোট বোনের মতো স্নেহ করেন। পরের দিন সন্ধ্যের দিকে হঠাৎ ছায়াদি ওই সাপ্তাহিকের অফিসে আমার কাছে এসে হাজির। ওর চোখে মুখে নিদারুণ উৎকণ্ঠার ছায়া দেখে আমি বললাম, কমলদের বাড়ির সবাই তো তোমাকে খুব ভালোবাসে। তা জানি, কিন্তু তুমি কি বললে? ওরা যখনই বলল তুমি এক ডাক্তারবাবুর চেম্বারে কাজ করো, পুরো সংসারটা সামলাচ্ছ, আমি তখনই বললাম আমিও ওই ডাক্তারবাবুর কাছে যাই। আর কি বললে? বললাম ডাক্তারবাবু খুবই ভালো মানুষ, আর উনি তোমাকে ঠিক নিজের ছোট বোনের মতোই স্নেহ করেন। আর কিছু বলনি তো? আমি একটু হেসে বলি, ছায়াদি, তোমার উপকার করার মতো ক্ষমতা আমার নেই, কিন্তু আমার দ্বারা তোমার কোনো ক্ষতি বা অমর্যাদা হবে না। ছায়াদি দুহাত দিয়ে আমার একটা হাত চেপে ধরে ছলছল চোখে বলল, ভাই, তুমি যে আমার কি উপকার করলে তা তুমি ভাবতেও পারবে না। আমি সারা জীবনও তোমাকে ভুলতে পারবো না। ও একটু থেমে বলল, একদিন আমি আমার সব কথা তোমাকে বলবো। তোমাকে কিছু বলতে হবে না, দিদিদের ব্যক্তিগত ব্যাপার ছোট ভাইদের জানতে নেই। আজ থেকে আমি তোমাকে নতুন দি বলবো। ছায়াদি অবাক বিস্ময়ে কয়েক মুহূর্ত আমার দিকে তাকিয়ে থাকার পর ধীর পদক্ষেপে আমার অফিস থেকে বেরিয়ে গেল। তারপর গঙ্গা দিয়ে কত জল গড়িয়ে গেছে, শুধু ওই সাপ্তাহিকের কাজই ছাড়লাম না। কিছুকাল পরে কলকাতা ছেড়ে পাড়ি দিলাম দিল্লি। দীর্ঘ তিন দশক দিল্লিতে কাটিয়ে আবার ফিরে এলাম কলকাতা। সাংবাদিক ছেড়ে ষোলো আনার সাহিত্য চর্চায় মন দিলাম, কিন্তু হাতে সময় আর পকেটে কিছু টাকা থাকলেই চার দেয়ালের গণ্ডি ছেড়ে বেরিয়ে পড়ি। ঘুরে বেড়াই আ সমুদ্র হিমাচল। তিন সমুদ্রে এই মিলন তীর্থে এসে নতুন দ্বীপ দেখা পাবো তার স্বপ্নেও ভাবিনি। বিবেকানন্দ শিলা থেকে ফিরে আসতেই নতুন দি তপুকে বলল, তুই হোটেলে যা, আমি বাচ্চুর সঙ্গে একটু গল্প করে ঘন্টাখানেক পর আসছি।
তপু চলে যেতেই নতুনদি পাঁচ দশ মিনিট টুকটাক কথাবার্তা পর বলল, বাচ্চু, তুমি বোধহয় আমার এই ছোট ছেলেকে দেখোনি, তাই না? বোধহয় না। একটু থেমে প্রশ্ন করি, তপু কবে হয়েছে? তখনই কি আমি কলকাতা ছিলাম? বোধহয় তখন তুমি দিল্লি চলে গেছো। তপু যখন আমার পেটে চার মাসে, তখনই আমার স্বামী মারা যায়। নতুনদি আমার একটা হাত ধরে বলে, তপু কিন্তু আমার স্বামীর ছেলে না, ডাক্তারবাবুই ওর জন্মদাতা। তাই নাকি? হ্যাঁ। ও একটু থেমেই বলে, তপু পেটে আসার সঙ্গে সঙ্গেই ডাক্তারবাবু আমাকে ম্যাসাজে বাদ থেকে ছাড়িয়ে চেম্বারে কাজ দিলেন। তারপর তপু হবার পর জানলাম ডাক্তারি পড়ার সময় উনি এক সহপাঠিনীকেই ভালোবাসতেন, কিন্তু শেষ পর্যন্ত মেয়েটি ওকে বিয়ে না করে অন্য একজনকে বিয়ে করে। ও প্রায় না থেমেই বলে, সেই দুঃখে উনি সারা জীবন বিয়েই করেননি। আচ্ছা বাচ্চু, উনি আমাকে বিয়ে করতে পারেননি ঠিকই, কিন্তু সৎ উপযুক্ত স্বামীর মতো ষোলো আনা কর্তব্য দায়িত্ব পালন করেছেন। আমি অবাক হয়ে ওর কথা শুনি। ডাক্তারবাবু ভবানীপুরে যে দোতলা বাড়ি বানিয়েছিলেন তা উনি ছোট ভাইকে দেন, গাড়িটা দিয়েছিলেন ছোট বোনকে। তোমাকে কে দিয়েছিল? নতুন দিয়ে একটু হেসে বলে, বাকি সবকিছুই তো আমাকে দিয়েছিলেন। বাকি সবকিছু মানে? সমস্ত টাকা কড়ি আর বউবাজারের চেম্বার। ও একটু থেমে বলে, ওর কৃপাতেই ভালোভাবে সংসার চালিয়েছি, স্বামীর চিকিৎসা হয়েছে, ননদের বিয়ে দিয়েছি, ছেলেদের মানুষ করেছি। ছেলেরা কি কেমন লেখাপড়া করলো, এখন ওরা কি করছে? বড় ছেলে ভদ্রসভ্য হলেও লেখাপড়ায় তেমন মাথা ছিল না। ডাক্তারবাবু দু দুজন প্রাইভেট টিউটর রেখেছিলেন বলেই কোনো ক্রমে ম্যাট্রিক পাশ করে। এখন সে সিআইটি রোডে একটা ওষুধের দোকান বেশ ভালোভাবেই চালাচ্ছে। আর তপু? নতুন একটু হেসে বলে, খুব ভালোভাবে এমএসসি পাশ করে একটা বেশ নামকরা ওষুধের কোম্পানিতে কেমিস্টের চাকরি করছে। ছেলেদের বিয়ে দিয়েছ? বড় ছেলের বিয়ে দিয়েছি, একটা ফুটফুটে সুন্দর নাতিও হয়েছে। তপুর বিয়ে দাওনি? মেয়ে দেখাশোনা করছি। একটু চুপ করে থাকার পর জিজ্ঞেস করি, ডাক্তারবাবু কবে মারা গেলেন? তপু তখন বারো বছরের।
ডাক্তারবাবুর চেম্বার নিশ্চয়ই বিক্রি করে দিয়েছ? নতুনদি মাথা নেড়ে বলল, না, ও ডাক্তারখানা আমি কোনো দিন বিক্রি করব না। ওই ডাক্তারখানায় এখনো একজন ডাক্তার বসে। ভালো করেছ। সে ডাক্তার কে জানো? কে? মিতার কথা মনে আছে? আমাদেরই সঙ্গে ওই নরকে কাজ করত। কিরকম দেখতে ছিল বলো তো? যে তোমার সঙ্গে সব থেকে বেশি কথা বলতো গো, দেখতে বেশ সুন্দরী ছিল, যার বাবা দাঙ্গায় মারা গিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। মেডিকেল কলেজের একটা ছেলে প্রত্যেক রবিবার শুধু মিতার জন্যই ওখানে আসতো। ডাক্তারি পাশ করেই ও মিতাকে বিয়ে করে। ওই ছেলেটিকেই আমি চেম্বারটা ছেড়ে দিয়েছি। খুব ভালো করেছ। বেশ কিছুক্ষণ চুপ করে থাকার পর নতুনদি একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে বলে, বাচ্চু, তুমি বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু আমি সমস্ত মন প্রাণ দিয়ে বিশ্বাস করি মন্দিরে দেবতাদের শুধু মূর্তিই থাকে। দেবতারা মানুষের রূপ ধরেই এই পৃথিবীতে আগেও এসেছেন, ভবিষ্যতেও আসবেন। কুসুমকলির ব্যাকস্টেজে আজ পরিবেশন করলাম সাহিত্যিক নিমাই ভট্টাচার্যের ছোট গল্প বৌবাজারের বৌদি। গল্পটি কেমন লাগলো শুনে জানাতে ভুলবেন না। গল্প পাঠে আমি সহেলি। আজ পাঠ করলাম সাহিত্যিক নিমাই ভট্টাচার্যের গল্প বৌবাজারের বৌদি।